নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল কোন দিক থেকে সার্বিক একটা পরিবর্তন নিয়ে আসছে, এই মুহূর্তে বৃশ্চিক রাশির গ্রহগুলো কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এবং দু হাজার পঁচিশে গ্রহগুলো কিভাবে পরিবর্তন করে আপনাদের পজিটিভ বা নেগেটিভ ফল দেবে, বৃশ্চিক রাশি বা লগ্নের রেসপেক্টে সার্বিকভাবে একটা দীর্ঘ আলোচনা করব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, বৃশ্চিক রাশি যেহেতু রাশিচক্রের অষ্টম ভাব, অধিকর্তা গ্রহ যেহেতু মঙ্গল, তাই আপনার জীবনে হাজারো ঘাত প্রতিঘাত প্রতিবন্ধকতা লাইফে কিন্তু ফেস করতে হয়। কোনো কাজ কখনো জীবনে সহজে হয় না। তাই আপনাদের এক তো শনিদেব আপনাদের ফোর্থ হাউসে বক্রি ছিল এবং বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের সপ্তমভাবে অবস্থান করছিল। শনি বক্রি থাকার জন্য এক তো ঢাইয়ার প্রভাব এবং তার উপর আপনাদের সেই ক্ষেত্রে শনি বক্রি থেকে আপনার পরিবার কেন্দ্রিক হাজারো ডিস্টারবেন্স, আপনার মন মানসিকতার মধ্যে একটা অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, মায়ের দিক থেকে একটা ডিস্টারবেন্স জায়গা তৈরি করা, বিভিন্ন দিক থেকে সমস্যার মধ্যে ফেলছিল। তা যখনই বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা যখন দেখব যে চোদ্দই চোদ্দই বলছি পনেরোই নভেম্বর থেকে যখনই কিন্তু শনিদেব মার্গী হয়ে গেল, তখনই কিন্তু অলরেডি কিন্তু ঢাইয়া রইল, কিন্তু ঢাইয়া থাকার সত্ত্বেও মার্গী থাকার জন্য সহযোগের সম্পূর্ণ ফলাফল আপনারা পাওয়ার জন্য পরিবার কেন্দ্রিক হাজারো ঝুটঝামেলা বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে চলে যাবে এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য যেটা খারাপ ছিল সেটা চলে যাবে। আপনার মনের মধ্যে যে চাপ পড়ছিল, মনের মধ্যে কি একটা অশান্তি ক্রিয়েট করছিল, সেই অশান্তির জায়গাটা সর্বাত্মকভাবে সরে যাবে এবং আপনার পরিবার কেন্দ্রিক একটা যে ডিস্টারবেন্স, পরিবার কেন্দ্রিক ঝামেলা সেটা নির্মূল হবে, বাড়িতে একটা শান্তি বিরাজ করবে। আপনার কর্মক্ষেত্র রিলেটেড যে ডিস্টারবেন্স তৈরি করছিল, কর্মের জায়গায় যে চাপ, মানসিক অশান্তি যে জায়গাটা চলছিল সেটা সরে যাচ্ছে এবং আপনার যে শত্রুতা আপনাকে জীবনে হাজারো সমস্যার মধ্যে ফেলছিল, কিছুতেই শত্রুদের আপনি পেরে উঠছিলেন না, চতুর্থ ভাব থেকে শনি অবস্থান করে ষষ্ঠভাবে প্রভাবিত করে এখানে শনিদেব কিন্তু আপনার শত্রুতার জায়গায় একটা নেগেটিভ ফল দিচ্ছিল এবং সেই সঙ্গে আপনার মন মানসিকতার মধ্যে যে ডিপ্রেশন অবস্থা তৈরি করছিল, আপনার সবসময় একটা ঘুমের ডিস্টারবেন্স, ভালো না লাগা, এই সার্বিক অবস্থাটা কিন্তু সরে যাচ্ছে। আপনার মন মানসিকতার মধ্যে পজিটিভ মেন্টালিটি আসবে, মায়ের শরীর স্বাস্থ্য ঠিক হবে, আপনার কর্মক্ষেত্র রিলেটেড হাজারো সমস্যা নির্মূল হবে, শত্রুতার জায়গাটা নির্মূল করতে পারবেন, অর্থ সেভিং করতে পারবেন, যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কাজে আপনি অবশ্যই সফলতা পাবেন এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি কিন্তু তৈরি করবে, যেহেতু শনিদেব ফোর্থ হাউসে মার্গী হয়ে অবস্থান করছে। এই শনিদেবকে আপনারা পাবেন দু হাজার পঁচিশের আপ টু উনত্রিশে মার্চ পর্যন্ত। তারপর শনিদেব কিন্তু এখানে রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করে যাবে। আমরা মীন রাশিতে অলরেডি ভিডিও করছিলাম। মীন রাশির কিন্তু সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চলবে, অর্থাৎ রাশি বা লগ্নের উপর চলে যাবে এবং সেক্ষেত্রে বৃশ্চিকের ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব মুক্ত হবে। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার থাকছে। তাই যতদিন পর্যন্ত শনি মার্গী হয়ে অবস্থান করছে, তাই কর্মের জায়গায় নিজেরা পরিবর্তন করতে চেষ্টা করুন, কর্মে উন্নতি করার জন্য চেষ্টা করুন, ডিসিপ্লিন পথে অর্গানাইজ হতে আপনি কিন্তু চলার চেষ্টা করুন। এবং সেই সঙ্গে আপনাকে আরও কতগুলো কথা বলবো, সেটা হচ্ছে আপনার জীবনে যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে সফলতা একটা অবশ্যই আপনারা পাবেন। তাই যে কোনো ধরনের আপনি কিন্তু যেই জব বা চাকরির চেষ্টা করছেন সেই চেষ্টাগুলো একটু ভালোভাবে করুন এবং আপনি আপনার নিজের মাইন্ডের মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি ধরে রাখুন, যোগব্যায়াম, মেডিটেশন এগুলো করুন, দেখবেন শনি থেকে আপনি সর্বাত্মক একটা সফলতা কিন্তু পাবেন। শনি কিন্তু ফোর্থ হাউসে থেকে তার নিজের যেহেতু ঘরে বসে রয়েছে, তাই চতুর্থপতি চতুর্থ ভাবে থেকে আপনার কর্ম, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবন সম্বন্ধে পজিটিভ মেন্টালিটি তৈরি করা, আপনার শত্রুতা নির্মূল করা, আপনার শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেই জায়গাটা ঠিক করে দেবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের সপ্তম ভাবে কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে। যে কোনো গ্রহ যখনই বক্রী হয় সে কিন্তু আনস্টেবল হয়ে যায়। তাই বৃহস্পতি বক্রী থেকে আপনার মধ্যে একটু মাঝে মাঝে অস্থিরতা অবস্থা রিলেশনশিপের মধ্যে তৈরি করছে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছে। কিন্তু তার সত্ত্বেও শুভ গ্রহ যখন বক্রী হয় আপনার জীবনের সার্বিক ঝামেলাগুলো নির্মূল করে। তাই এক্ষেত্রে সপ্তমভাবে বৃহস্পতিদেব বক্রী হয়ে আপনার জীবনে ব্যবসার দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে, বিবাহের দিক থেকে, নতুন কোনো প্রেম আগমনের দিক থেকে, প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করার দিক থেকে শুভ ফল দেবে। এবং এই বৃহস্পতিদেব যেহেতু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে বৃহস্পতিদেব যেহেতু আপনার ইলেভেন হাউসকে প্রভাবিত করছে, তাই অর্থ লাভ, জীবনের সার্বিক প্রাপ্তিযোগ, আপনার জীবনে যে কোনো ধরনের ক্রিয়েটিভিটি জায়গা অনেকটা হেল্প করবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে এবং আপনার মধ্যে পরাক্রমতা, মুঝে কুছ করনা হ্যায় এই ধরনের একটা মেন্টালিটি আপনার মধ্যে প্রদান করবে। বৃহস্পতি আপনার মধ্যে নতুন যা কিছু শুরু করতে চান সেগুলো এই সময় অবশ্যই শুরু করুন, কেননা বৃহস্পতিদেবকে আপনারা কিন্তু পাচ্ছেন ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী অবস্থায়। তারপর ফোর্থ ফেব্রুয়ারির পরবর্তী যে সময়টা ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দই মে পর্যন্ত আপনারা সপ্তমভাবে পাবেন। তাই এই সময়টাকে চোদ্দই মে পর্যন্ত বৃহস্পতিকে যে আপনারা সপ্তমভাবে পাচ্ছেন, প্রেম, বিবাহ, অর্থ লাভ, জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা, মন মানসিকতার মধ্যে পজিটিভ মেন্টালিটি ক্রিয়েট করা, নিজের মধ্যে পরাক্রমতাকে ক্রিয়েট করা, এই জায়গায় সার্বিকভাবে একটা শুভ ফল ক্রিয়েট করতে চেষ্টা করুন, কারণ আপনার মধ্যে কিন্তু অনেকটা পজিটিভিটি তৈরি করেছে বৃহস্পতিদেব এবং শনির দুটো আলোকে। বৃহস্পতিদেব সপ্তমভাবে থেকে কিন্তু আপনার ব্যবসা, মানুষের সঙ্গে যোগাযোগ, কানেকশন, কমিউনিকেশন এবং সেই সঙ্গে এই বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে অর্থ লাভ, জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবে, আপনার জীবন সম্বন্ধে এক পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। বৃহস্পতিদেব কিন্তু আপনার ফোর্থ হাউসের ফোর্থ হাউস বলছি, থার্ড হাউসের দৃষ্টি প্রদান করে আপনার জীবনে কিন্তু নিজে নতুন কোনো কাজ যদি শুরু করতে চান সেটা কিন্তু আপনার একটা হেল্প করবে, আপনার মনের মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। কিন্তু এই বৃহস্পতি শনির অবস্থান আপনার বাচ্চাকে ভালো থাকতে হবে। তবে একটা ব্যাপার ডিস্টার্ব করছে আপনার পঞ্চমভাবে এই মুহূর্তে রাহু থেকে এবং ইলেভেন্থ হাউসে আপনার কেতু থেকে আপনার মাইন্ডকে ফিকেল করছে। যারা পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, তারা মাইন্ড খুব ফ্ল্যাকচুয়েট করছে। যারা গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার জন্য যারা পড়াশোনা করছেন, পড়াশোনার প্রতি একটা বিশেষ অমনোযোগী ব্যাপার ক্রিয়েট করছে, আপনার মাইন্ডকে খুব বেশি ফ্ল্যাকচুয়েট করাচ্ছে, প্রেমের দিক থেকে হাজারো অস্থিরতা অবস্থা তৈরি করছে পঞ্চমভাবে রাহু থাকার জন্য। তবে আপনার মধ্যে একটা ক্রিয়েটিভ ক্ষমতা দিয়েছে, নতুন কিছু করা, যে কোনো নিয়মকে ভেঙে দিয়ে নতুন কিছু করার ক্ষেত্রে এখানে কিন্তু আপনাকে রাহু ভালো ফল দিলেও কিন্তু বুদ্ধিকে খুব ফ্ল্যাকচুয়েশন করে দিচ্ছে। নতুন কোনোভাবে আপনি কিন্তু বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে হয়তো ভালো, কিন্তু আপনি যখন সঠিকভাবে কোনো বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে চাইছেন সেই জায়গায় ইমপ্লিমেন্টেশনটা খুব একটা কিন্তু ভালো হচ্ছে না। যেহেতু এক্ষেত্রে রাহু যেহেতু পঞ্চমভাবে রয়েছে, আপনার বুদ্ধিকে খুব ফিকেল করাচ্ছে এবং বুদ্ধির মধ্যে একটা নেগেটিভ অবস্থা মাঝে মাঝে তৈরি করছে, ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা কিন্তু আপনার মধ্যে ক্রিয়েট করাচ্ছে। এই ব্যাপারে একটু সাবধান হবেন। তবে আপকামিং ইয়ারে এখানে কিন্তু রাহুকে আমরা পঞ্চমভাবে পাচ্ছেন হচ্ছে আঠারোই মে পর্যন্ত। তাই আমরা পরবর্তী ইয়ারে দু হাজার পঁচিশে কী পরিবর্তন লক্ষ্য করব? চোদ্দোই মে কিন্তু, তার আগে উনত্রিশে মার্চ কিন্তু শনিদেব রাশি পরিবর্তন করে চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে গিয়ে ঢাইয়ার প্রভাব মুক্ত করবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মানসিক চাপটা সার্বিকভাবে চলে যাবে, যদিও কিন্তু এখন চাপটা অনেকটা চলে গেছে, তখন রাহু কিন্তু সরে গিয়ে চাপটা অনেকটা কমিয়ে দেবে। আর রাহু বলছি শনি সরে গিয়ে অনেকটা কমিয়ে দেবে, যেহেতু ফোর্থ হাউস থেকে পঞ্চম ভাবে চলে যাবে। আর বৃহস্পতিদেব কিন্তু সপ্তমভাবে রয়েছে চোদ্দোই মে পর্যন্ত, তারপর কিন্তু অষ্টমভাবে প্রবেশ করবে। যদিও অষ্টম ভাব খুব একটা শুভ ভাব নয়, কিন্তু আপনার জীবনে চলতে থাকা হাজারো ঝামেলাকে নির্মূল করা, আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ বা আপনার জীবনে বড় কিছু কাজ করা, আপনি জীবনের রহস্যকে উন্মোচন করার ক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে অনেকটা সাহায্য করবে। যেহেতু এই বৃহস্পতিদেব আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। তাহলে মূল প্রসঙ্গে মেন জায়গাটা চলে আসি। তাহলে কিন্তু দু হাজার পঁচিশে আমরা পরিবর্তনটা বৃহস্পতির থেকে হবে, বৃহস্পতি অষ্টমভাবে চলে যাবে, এখানে চোদ্দোই মে কিন্তু বৃহস্পতি সরে যাবে, উনত্রিশে মার্চ কিন্তু শনি কিন্তু তার চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে যাবে এবং রাহু কেতু কিন্তু পঞ্চম একাদশের থেকে চতুর্থ সপ্তমে, সরি ভুল বলছি, চতুর্থ দশমে চলে যাবে। তো চতুর্থ দশমে চলে যাওয়ার জন্য কিন্তু আপনার ফোর্থ হাউসে রাহু থাকা কিন্তু আপনাকে কিন্তু মাঝে মাঝে একটা মনের মধ্যে অশান্তি ব্যাপার ক্রিয়েট করা, মাথা গরম ক্রিয়েট করা, তা আপনার কিন্তু পরিবারের ব্যাপারে কিছুটা আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে এবং আপনার প্রফেশনাল লাইফে একটু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। আপনি প্রফেশনাল জায়গায় কখনো কিন্তু অস্থির হবেন না, যেহেতু এক্ষেত্রে কিন্তু আপনার দু হাজার পঁচিশে দশমভাবে দু হাজার পঁচিশে আঠেরোই মের পর থেকে কিন্তু রাহু কেতু ফোর্থ এবং দশমে থাকার জন্য আপনার ক্ষেত্রে পরিবার ব্যাপারে সাবধান হতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে এবং এমনি বৃশ্চিকের ক্ষেত্রে মায়ের দিক থেকে কিছু ডিস্টারবেন্স ক্রিয়েট করে। তবে অষ্টমভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে হেল্প করবে, আপনার দ্বিতীয়ভাবে প্রভাবিত করে আপনার অর্থ ইনকামের দিক থেকে বা অর্থ সেভিংসের দিক থেকে হেল্প করবে এবং চতুর্থভাবে প্রভাবিত করে আপনার জীবনে সর্বাত্মকভাবে আপনার পরিবার কেন্দ্রিক ঝামেলাটাকে নির্মূল করার চেষ্টা করছে। রাহু যেহেতু প্রভাবটা দিচ্ছে, কিন্তু রাহুর প্রভাবটা ফোর্থ হাউসে থাকলেও বৃহস্পতি তার দৃষ্টি দিয়ে কিন্তু রাহুর প্রভাবটাকে অনেকটা কমানোর চেষ্টা করবে। যদিও কিন্তু রাহুর জন্য একটু অস্থিরতা তৈরি করা, আপনার খাওয়া শোয়ার ক্ষেত্রে একটা অনিয়মের ব্যাপার তৈরি করা, বা আপনার বাড়িতে থাকলে কেমন একটা অধৈর্য ব্যাপার ক্রিয়েট করবে, কিন্তু আপনাকে যেন বাড়িতে থাকতে বাধ্য করছে এমন একটা ব্যাপার তৈরি করছে। এবং শনি কিন্তু চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে গিয়ে আপনার ক্ষেত্রে কিন্তু একটা ঢাইয়ার প্রভাব সম্পূর্ণভাবে সরে যাচ্ছে। তো শারীরিকভাবে কিন্তু দু হাজার পঁচিশটা আমরা শনির থেকে শুভ ফল পাবো। বৃহস্পতি কিন্তু আপনার জীবনে সার্বিক ঝামেলা নির্মূল করা, বিদেশ যাত্রা, অর্থ ইনকাম বা আপনার পরিবার দিক থেকে শুভ ফল দেবে। কিন্তু রাহু কেতু জায়গাটা একটু নেগেটিভ থাকছে, কারণ চতুর্থভাবে রাহু চলে যাবে, কেতু কিন্তু আপনার ইলেভেন হাউস থেকে দশম ভাবে চলে যাবে। তাই আপনাকে কর্মক্ষেত্রে শত্রুতার ব্যাপারে সাবধান হতে হবে। তবে রাহু ফোর্থ হাউসে থাকলেও বৃহস্পতি তার দৃষ্টিটা যেহেতু ফোর্থ হাউসের উপর রাখছে, আপনারা এতটা ভয় খাওয়ারও কিছু কারণ নেই। তবে আপনাদের কিন্তু রাহুর মন্ত্রপাঠ কিন্তু একটু করে রাখতে হবে, কারণ দু হাজার পঁচিশ সালটা কিন্তু মঙ্গলের বছর, তাই বৃশ্চিকের ক্ষেত্রে জীবনের সার্বিক একটা শুভ পরিবর্তন ওয়েট করছে। তাই ফোর্থ হাউসে এখানে বৃহস্পতিদেবের অবস্থান, যেই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি, সে আপনার এখানে অষ্টমভাবে থেকে আপনার জীবনে অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে একটা সার্বিক পরিবর্তন আনবে। প্রেমের জায়গায়, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের জায়গায়, পড়াশোনার জায়গায় আপনি একটা সার্বিক জীবনের পরিবর্তন কিন্তু খেয়াল করতে পারবেন। তাই এই বছরটাকে আপনাকে কাজে লাগাতে হবে। যদিও কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি থাকাটা একটু নেগেটিভ আমি বলে মনে করছি, এবং ফোর্থ হাউসে রাহুর অবস্থানটা একটু নেগেটিভ থাকছে। তাই অবশ্যই আপনাকে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, আপনাকে কিন্তু বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা এবং রাহুর মন্ত্রটাকে sixty six days one hundred eight time করে পাঠ করতে হবে। এই মন্ত্রটাকে যেভাবে পাঠ করবেন এইভাবে পাঠ করবেন: ওম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহং। ওম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহং। ওম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহং। এই মন্ত্র পাঠ করে বীজ মন্ত্রটাকে একশো আটবার পাঠ করবেন। কি বীজ মন্ত্র? ওম ভ্রাম হ্রীম ভ্রাম স্বাহা রাহবে নমঃ। ওম ভ্রাম হ্রীম ভ্রাম স্বাহা রাহবে নমঃ। ওম ভ্রাম হ্রীম ভ্রাম স্বাহা রাহবে নমঃ, এইভাবে করতে পারেন। তবে আপনাকে এই বছরটাকে কাজে লাগাতে গেলে সঠিকভাবে বাচ্চাটা অ্যানালাইজ করতে হবে। আপনার বাচ্চাটি যে জায়গাগুলোকে সমস্যা রয়েছে, আমাকে অনেকে জিজ্ঞাসা করেন দাদা আমার সময়টা কবে ভালো যাবে? দেখুন, ভালো যেতে গেলে আপনাকে নিজেকে ভালোভাবে চলতে হবে এবং আপনার বাচ্চাটা যে জায়গাটা সমস্যা ক্রিয়েট করছে তার সঠিকভাবে প্রতিকার করতে হবে। এবং আমি যে যে পন্থা বলবো, মন্ত্রপাঠ, পুজো পাঠ, সঠিকভাবে প্রতিকার, এগুলো করলে আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে বলে আমি মনে করি। বোঝা গেল কি বললাম? Thanks to YouTube team, যারা এইভাবে সাহায্য না করলে আমি কখনোই এইভাবে ভিডিও করতে পারতাম না, এবং, এবং thanks to audience যারা ক্যামেরার ওপারে থেকে আমাকে ক্রমাগতভাবে হেল্প করে চলেছেন, আমার ভিডিও দেখছেন, আমাকে অনুপ্রাণিত করছেন, যাদের জন্য এই ভিডিও, যারা আমার এই বকবক শোনেন, thank you, thank you. আমরা খুব খুব ভালো থাকুন এবং অ্যাস্ট্রো সলিউশনের ভিডিও দেখতে থাকুন। নমস্কার।